নবম দশম শ্রেণীর সসীম ধারা চ্যাপ্টারের তেরো দশমিক একের পাঁচ নং প্রশ্নের সমাধান করব। বলা আছে two minus five minus twelve minus উনিশ nineteen minus dash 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 ধারাটির সাধারণ অন্তর ও বারোতম পদ নির্ণয় করো। সাধারণ অন্তর এবং বারোতম পদ নির্ণয় করতে হবে। তিনটি ড্যাশ দিলে হয়, এত দরকার নাই, তিনটি ড্যাশ বারোতম পদ নির্ণয় করবো। তাহলে এখানে সমাধান হচ্ছে আমরা লিখবো প্রথমেই, যেহেতু প্রথম পদ আমরা সবসময় সুস্পষ্ট, প্রথম যে পদটা সেটাই প্রথম পদ। এখানে প্রথম পদ, এখানে ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ এ ইকুয়াল, প্রথম পদ এ ইকুয়াল হচ্ছে টু। সাধারণ অন্তর, আমরা সাধারণ অন্তরের একটি সূত্র লিখে রেখেছি পাশে বোর্ডে। সাধারণ অন্তর হবে যে কোনো পদ থেকে তার পূর্বের পদ বিয়োগ, অন্তর মানে হচ্ছে ডিফারেন্স, সেখান থেকে আসছে ডি, সাধারণ পদ অন্তর ডি ইকুয়াল যে কোনো পদ হতে তার পূর্বের পদের পার্থক্য। তাহলে যে কোনো পদ মাইনাস ফাইভ থেকে তার পূর্বের পদ বিয়োগ করতে হবে মাইনাস টু সমান মাইনাসের সেভেন। এটা হচ্ছে সাধারণ অন্তর। তাহলে একটু হয়ে গেছে, এইটুকু এইটুকু কমপ্লিট। এবার হচ্ছে বারোতম পদ। সুতরাং এনতম পদ আমরা জানি, এনতম পদ সমান হচ্ছে, আমরা জানি এনতম পদ ইকুয়াল হচ্ছে A plus N minus one into D, A plus N minus one into D. এটা হচ্ছে বারোতম পদ। বারোতম পদ হচ্ছে A plus one minus one into D. তাহলে বারোতম পদ সমান হচ্ছে A plus twelve minus one into D. এবার আমরা যদি বসাই এখানে, বা এর মান হচ্ছে two plus eleven into D এর মান হচ্ছে মাইনাসের সেভেন, টু মাইনাস সাত এগারো সাতাত্তর, সাত এগারো হচ্ছে সাতাত্তর minus seventy seven, seventy seven. এখান থেকে টু বাদ দিলে মাইনাসের সেভেন্টি ফাইভ। তাহলে বারোতম পদ হবে মাইনাস পঁচাত্তর। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।